হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলকে ঈদের শুভেচ্ছা। Eid mubarak, Eid mubarak, Eid mubarak. কে কোথায় থেকে ঈদ উদযাপন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে আমাদের গ্রামের যে আমরা মাঠ পড়ি, ঈদের নামাজ পড়ি, সেই মাঠের কিছু চিত্র দেখাবো। তা আমরা 3, 4, 5 গ্রাম মিলে আমরা এই মাঠে মাঠ পড়তে আসি। তো এটা আমাদের অনেক ছোটো কাল থেকে আমার বাবার হাত ধরে, দাদা হাত ধরে আসতাম আমরা এই মাঠে নামাজ পড়তে। তো আজকে আপনাদেরকে আমাদের মাঠের কিছু চিত্র দেখাবো। তো মাঠের মধ্যে তো ভিডিও করা যায় না, তবুও অনেক কষ্ট করে ভিডিওটা করছি আপনাদের দেখানোর জন্য। অনেকেই শহরে থাকে বা অনেকে বিভিন্ন জায়গায় থাকে, যা তারা মাঠের ফিলিংসটা বুঝতে পারে না। তার জন্য আজকে আপনাদেরকে ভিডিওটা উপহার দিচ্ছি। তো ছোট্ট করে একটা রিকোয়েস্ট রাখবো, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে রাখবেন। তো আমরা দেখতে পাচ্ছেন আপনারা, আমরা মাঠে সবাই উঠে পড়ছি। আমাদের মাঠের সময় শেষ প্রায়, তাই ইমাম সাহেব বলছে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে কাতার পড়ার জন্য। আমরা মুক্ত আকাশে, খোলা আকাশের নিচে, মানে মুক্ত বাতাসে যে মাঠ পড়ার মজা যে কতটুকু আনন্দ, সেটা শহরের মানুষ বুঝবে না। তারা যে মসজিদের ভিতরে মাঠ পড়ে, ঈদের মাঠে নামাজ পড়ে, সেই নামাজটা আমরা গ্রামে যারা থাকি তারা শুধু উপলব্ধি করতে পারবে। তো অবশ্যই কারা কারা গ্রামে মাঠ পড়ছেন বা কোনোদিন পড়ছেন কিনা, হ্যাঁ, মাঠে গিয়েছেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কারা কারা আজকে ঈদে কি উদযাপন করছেন বা প্রিয়জনদের কাছ থেকে, হ্যাঁ, কি কি গিফট পাইছেন অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো ভিডিওটা করার উদ্দেশ্য একটাই যে আমরা যারা গ্রামে থাকি তারা অবশ্যই গ্রামের মাঠ বা গ্রামের পরিবেশ সম্বন্ধে জানি। তো এই পরিবেশ মুক্ত কোলাহল কিন্তু শহরের মানুষ পায় না। তো ভিডিও এই পর্যন্তই থাকবে। সবশেষে সবাইকে একটি কথা বলবো, সবাই আমার সালাম নেবেন। সবার আব্বু আব্বু যেন ভালো থাকে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। তো যারা প্রবাসী আছে তাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা। Eid mubarak, Eid mubarak. সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় শেষ করছি আজকের ভিডিও। অন্যদিন দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন। আল্লাহ হাফেজ।